অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজন নিকৃষ্ট মানুষ, ওনার জন্য এতগুলো ছেলেমেয়ের চাকরি গেছে, ওনাকে বুঝে নেবে চাকরিহারা ছেলেমেয়েরা। এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রায় ছাব্বিশ হাজার ছেলেমেয়ের চাকরি যাওয়ার জন্য নাম না করে হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দায়ী করে তাকে প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিলেন বারাসাতের তৃণমূল প্রার্থী ও সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। বিচারপতি থাকাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে ভারতীয় জনতা পার্টির নিবিড় সম্পর্ক ছিল বলেও বিস্ফোরক অভিযোগ করেছেন শাসক দলের এই চিকিৎসক সাংসদ। মঙ্গলবার বিকেলে বারাসাতে প্রচারের ফাঁকে কাকলি ঘোষ দস্তিদার বলেন,
ওনার তো লজ্জিত হওয়া উচিত, কেননা উনি শপথ নিয়ে জজের চেয়ারে বসে একটা রাজনৈতিক দলের হয়ে ওকালতি করে গেছেন এবং এখানে হাজার হাজার ছাত্রছাত্রী বলবো তাদের ভবিষ্যৎকে ধ্বংস করে দিয়ে গেছেন, রাজনৈতিক দলের হয়ে কাজ করেছেন। ভবিষ্যৎ ওনাকে ক্ষমা করবে না।
কৌশিক সেনগুপ্ত, অঙ্কিত মুখার্জি রিপোর্ট, Najore Bangla.